দেখো এই হচ্ছে কবর, এখানে রক্ত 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 আসিফ কপালে টপালে কেটে গেছে ভাই, হাতে রক্ত কেন?
এই উড়ি রক্ত, উড়ি
এ রক্ত গাইস পুরো একদম। দেখো আমিও তাই, আমারও ভয় লাগছে। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ডস, আজকে একটা দুর্দান্ত ভয়ানক একটা প্রাঙ্ক হতে চলেছে আমাদের বন্ধুদের সাথে। তো বন্ধুরা কি করছে এখন গাইস, এক জায়গায় গেম খেলছে, ওখানে ভীষণ ভয়ের জায়গা, কবর টবর আছে, কবরের পাশে ওরা গেম খেলে, আলাদাই আলাদাই লেভেলের ওরা। তো আমরা আলাদাই লেভেলের একটা প্র্যাঙ্ক করবো গাইস। তো চলো, ধাসু প্র্যাঙ্ক হবে, একটা ভীষণ ভৌতিক প্র্যাঙ্ক হবে। আর আমাদের চ্যানেলে জানো তো ধাসু প্র্যাঙ্ক ছাড়া হয় না। আর একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম, বাদিকে আইকার্সে লিঙ্ক দেওয়া আছে, ফাটাফাটি একদম অজ্ঞান করে ফেলেছিলাম, নাক দিয়ে মুখ দিয়ে গাঁজা উঠে গিয়েছিলো, আর সে হসপিটালে নিয়ে গিয়েছিলাম গাইস। ফাটাফাটি প্র্যাঙ্ক, ওই ভিডিওটা দেখে এসো। তো গাইস যাই হোক, আজকের প্র্যাঙ্কের দিকে ফোকাস করা যাক। তো ওরা গেম খেলতে এসছে সেখানে, আর আমরা গিয়ে আসিফ, আমি আমি আর আসিফ আসি, ফাটাফাটি একটা প্র্যাঙ্ক হবে, দুর্দান্ত প্র্যাঙ্ক হবে গাইস। তো এখানে আছে কবর, কবরের পাশে গাইস আলাদাই লেভেলের একটা ভয়ের জায়গা এখানে। আর এমনি আলাদাই, এখানে রাত্রে খুব একটা কেউ আসে না, ওরাই শুধু আসে গেম খেলতে। যাই হোক, আজকে বেশি জন আসেনি। চলো গাইস ভিডিওটা শুরু করা যাক, দুর্দান্ত প্রাঙ্ক হবে গাইস। তো চলো যাওয়া যাক আর কি।
A few moments later.
তো গাইস দেখো এদিকে, তোমরা হয়তো বিশ্বাস করছো না যে আমরা কোথায় এসেছি। এই সাইডটা বাগানটা দেখো, আর আমরা কবরটাও দেখো, এখানে দেখো আচ্ছা এদিকে, এই সাইড এই দেখো, দেখতে পাচ্ছে, দেখা যাচ্ছে? তো এই সাইডে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না গাইস। দেখো এই হচ্ছে কবর এখানে। তো চলো গাইস যাওয়া যাক। তো চাচ্ছি এখানে হচ্ছে কবর, তো কবরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে একটা অসাধারণ, এটা হচ্ছে ঈদগাহ, বুঝলাম আমাদের ঈদগাহ। এসো এসো, দেখো বন জঙ্গল শুধু, দেখো এদিকে এসো, দেখো জঙ্গল, দেখো শুধু এইদিকে দেখতে পাচ্ছ বাঁশবাগান, ওই সাইডে দেখো বাঁশবাগান, পুরো সব বাঁশবাগান দেখতে পাচ্ছ, বাঁশবাগান পুরো সব বাঁশবাগান এদিকে। তো গাইজ আমরা এখন ওদের দেখাচ্ছি, ওদের ওরা কোথায় গেম খেলছে। শুধু এদিকে এসো। আমরা এখন একটা সাইডের দিকে আছি। তো চলো ফ্ল্যাশটা অফ করে দাও, ফ্ল্যাশটা বন্ধ করো, ফোনের ফ্ল্যাশটা বন্ধ করো। আর ওই দেখো ওরা হালকা হালকা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওরা দেখো লাইট দেখা যাচ্ছে গাইজ, ওখানে ওই গেম খেলছে ওরা, নিস শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আর ওরা মজার বিষয় হলো ওখানে আমাদের ক্যাম মানে মাইক দেওয়া আছে একটা মাইক, মানে তোমাদের ওই ঠিক ওর পিছনে একদম ওই ঈদগাহের একদম ঠিক পিছনে আমি একটা মাইক লাগিয়ে রেখেছি, ফোন আমার ওখানে আছে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক আর কি। তো আমরা ওই সাইড দিয়ে ওদের ভয়টা দেখাবো এই সাইড দিয়ে, কারণ আমরা এই সাইডে আসি ওরা দেখতেই পাচ্ছে না আমাদের। হ্যাঁ তো চলো ভাই যাওয়া যাক আর কি। দেখতে পাচ্ছ তোমরা, আসিফ আসিফ এই সাইড দিয়ে গাইস পুরো একদম দেখো, আমিও তাই, আমারও ভয় লাগছে এখানে এমন একটা পরিস্থিতি কবরের এখানে গাইস, মানে পুরো টোটাল রিস্ক হয়ে যাচ্ছে। তো চলো ইটটা ওই সাইডে মারি, দেখো ওরা তো গেম আলাদা লেভেলেই খেলছে। তো চলো মারা যাক, ইটটাও মারা যাক কমপ্লেক্সে। চল চল চল, একটু চলে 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 চলে, আস্তে আস্তে আস্তে। তো গাইস আমরা এখানে চলে এসেছি আর কি। কোন দিকে দেখো, যাই হোক গাইস আমরা এক সাইডে দেখাচ্ছি আর কি। দেখো ওরা খুঁজছে, খোঁজাখুঁজি হচ্ছে আর কি। দেখো
ফেল, ফেল, ওরা কিছু না, ওটা মনে হয় মনের দোষ হবে।
কিছু না,
তাও তাও হলে মনে হয়।
মাইনাস খাবান কিছু।
করে দিলাম।
বাঁচাও বাঁচাও, তিন নাম্বার বাঁচাও, তিন নাম্বার।
দেখো যাই হোক গাইস ওরা খোঁজাখুঁজি করলো, এইবার আমাদের ফাইনাল অ্যাকশন শুরু হবে আর কি। মানে আরমান, মানে তুই আসিফ, আসিফ একটা কাজ কর, তুই তুই হুড়মার করে গিয়ে হুড়মার করে গিয়ে পাটকাঠি হয়ে যাবো, হুড়মার করে গিয়ে পড়।
হুম হুম
A few moments later.
আবার লাইট জ্বলছে না। এবার কোথায় যাচ্ছে আবার?
কোথায়?
গাইস দেখো,
এই কোথায় যাচ্ছি রে?
তো বাড়ি চ এখান থেকে। আজকে সেরম কেউ আসেনি আজকে, তো আমি আর তুই, অন্যদিন সবাই আসে, আজকে তো কেউ এসলো না।
ও মনের দোষ হবে আবার
না এটা
গেম চালাবে।
আজকে কেউ এসলো না, অন্যদিন সবাই আসে।
আমরা চলে এসে দেখতে দেখতে
চ বাড়ি চ, যাবি?
চলে চলে গাইস এবার আমাদের ফাইনাল অ্যাকশন শুরু হবে গাইস, ফাইনাল অ্যাকশন শুরু হবে এবার। আসিফ রেডি তো?
হুম, হ্যাঁ একদম রেডি।
আসিফ রেডি তো? রেডি তো সবাই?
হ্যাঁ একদম।
যাই হোক গাইস আসিফকে পাঠাচ্ছি আর কি ওদের ভয় দেখাতে, মানে হুমা ও হাউমাউ করে গিয়ে ওখানে পড়বে, অ্যান্ড then তখনই আমার অ্যাকশনটা শুরু হবে।
হুম হুম যাই তাহলে, যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ যা এবার আস্তে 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 আস্তে।
আলু মেরে বুঝতে পারতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল লাইট অফ করে দিচ্ছি আমি, যা।
আলুটা
এই কি আসিফ কি হয়েছে?
এই এই কি হইব, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এখন যাস না, এখন যাস না, এখন যাস না।
লাগে ওই
কি হয়েছে কি? এই কি হয়েছে? এই কি হয়েছে?
কি কি কি, চল চল চল।
কি হয়েছে? রক্ত রক্ত রক্ত, দৌড়চ্ছে দৌড়চ্ছে, এ দৌড় দৌড়, এ এ আসিফ কি হয়েছে?
রক্ত শিখিয়েছি, দৌড়চ্ছি দৌড়চ্ছি কেন ওটা?
আসিফ, এ এ মুর্শিদ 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 ভাই, এই আসিফ কপালে টপালে কেটে গেছে ভাই, হাতে রক্ত কেন?
মুর্শিদ কি হয়েছে? আসে আরেকজন আরেকজন সব যেটা ছিল।
ও ভাই, এই আসিফ, এই দে এই দে এই দে, ইস, এ মুর্শিদ মুর্শিদ, হ্যাঁ এই মনে, এ মুর্শিদ, এ ওর ভাই, তোল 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 ভাই, আসিফ তোল, আমি তুলতে, আমি ধরতে
ইস কি হয়েছে গো? এই ইটি মনে হয় লেগেছে। আর যা ছিল সবাই তো চলে গেছে তো। ধরো ধরো তুমি ধরো।
ভাই ভোট ভাই।
আবার প্রাণ করাটা উচিত হলো না।
এ সত্যি আমাদের অসুবিধা নেই। আসি ভাই, এ দেয়ালে গায়ে বয়, দেয়ালে গায়ে বয়, দেয়ালে গায়ে।
ও জ্ঞান আছে তো, জ্ঞান আছে মনে হচ্ছে হালকা।
এ একটু অসুবিধে, একটু অসুবিধে। এ এ এ গাঁজাটা ভাই তোর অসুবিধা হচ্ছে ভাই?
মুর্শিদ চিনতে পারতি, আমাদের চিনতে পারতি তো? ইস কি ওর হাত দিয়ে আমার ব্যাপক অসুবিধা হচ্ছে।
ইস এ ইস এ চল, কি হয় ভাই? এই সব লেগেছে ভাই, লাগছে তোর অসুবিধা হচ্ছে? আসিফ ভাই জলটা এনে ভাই দিলে হতো কপালে টপালে।
হুম হ্যাঁ জলটা নিয়ে এসে দাঁড়া।
এ বাদ দে ভাই, ব্লগ ভাই যাওয়ার আমরা ভাই প্লাং প্রাং বাদ দে ভাই, ক্যামেরা হট কর ভাই।
এই আমাদের চিনতে পারতি, আমরা তুই ভয় করিস, আমরা সব আছি।
হে হে রাহুল দা, রাহুল দা, রাহুল দা, রাহুল দা মুর্শিদ, রাহুল দা চিনতে পারছিস? মুর্শিদ, মুর্শিদ, রাহুল দা, আসিফ, আসিফ আমার প্রাণ করছিলাম, আসিফ ভুলে গেছে।
এই কি
আরে ভাই আগের দিন করেছিলাম, আজকে করা উচিত হয়নি ভাই। আর দেখ দেখি ছেলেটা কি অবস্থায় হাতে।
ইস কি হয়েছে? ওরে ও উতি লেগেছে ইটির ওখানে একটা চাকর মতো ছিল না, এই উড়ি রক্ত, উড়ি রক্ত,
হ্যাঁ কই দেখি, এ এ রক্ত ভর্তি হয়ে গেছে ভাই, এ রক্ত বন্ধ হয়ে গেছে নাকি? এ রক্ত বেরোচ্ছে।
ইস
ইস এই সাইড দিয়ে। হ্যাঁ
আমার ধর দিকে আমার হাতে রক্ত লেগে গেছে।
হ্যাঁ এ ওঠ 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 ওঠ, মুর্শিদ উঠতে পারবি?
এবার মুর্শিদ ওটা উঠতে পারবি, উঠতে পারবি তো? এই তো জ্ঞান হালকা এসেছে।
হ্যাঁ মুর্শিদ মুর্শিদ ভাই, মুর্শিদ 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 ভাই ওঠ ভাই, ওঠ ওঠ ভাই, ওঠ ভাই, ওঠ।
মুর্শিদ উঠতে পারছিস না?
এই আসিফ ভাই ব্লগ ভাই ক্যামেরা বন্ধ কর ভাই। আর কেন কিসের জন্য রাখ ভাই, ক্যামেরা বন্ধ কর ভাই, ভালো লাগছে না ভাই, ক্যামেরা বন্ধ কর ভাই, ভাই ব্লগ ভাই।
দাদা এটা এটা রাখতে হবে তো, ক্যামেরা বন্ধ করে দেবো তাহলে।
গাইজ আমরাও সত্যি এরকম হয়ে হয়ে যায় বুঝতে পারিনি গাইজ। তো আজকের মতো এই যে এই পর্যন্ত গাইজ, এই প্রাঙ্কটা সত্যি আর কোনোদিন আমার চ্যানেলে ভাই এরা এরকম আর হসপিটাল নাই ভাই, হসপিটাল নাই দেবে ভাই, আর ভুল হয়ে গেছে ভাই, কোনোদিন এরকম প্রাঙ্ক প্রাঙ্ক করবো না ভাই।
হসপিটাল নিয়ে যেতে হবে, তুই তুই হসপিটাল নিয়ে যেতে হবে। হ্যাঁ তুমি ওরে।